শুভ দীপাবলি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আবার তোমাদের জন্য একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে কালী পুজোর দিনের ভ্লগ। তো একটু বেড়াতে ব্যস্ত ছিলাম, তাই ভ্লগটা এডিট করতে পারিনি, তাই আজকে এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। তো এদিকে দেখো আমরা কালী পুজোর দিনে সবাই উপোস করছি, মানে সবাই মেনে দিদি, আমি, জামাইবাবু আর আমার বর। তো দিদি এদিকে খাবার করে নিচ্ছে, আর এদিকে বিকেল হয়ে গেছে, মানে একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তাই দিদি আমাকে বললো তাহলে তুই প্রদীপগুলো গিয়ে সাজিয়ে নে। তাই দেখো আমি উপরে চলে এলাম, কারণ দিদিদের ঠাকুরঘরটা উপরেই। আর এই দেখো এটা দিদিদের ঠাকুরঘর। তা আর দেখো ছাদে এসে দেখছি যে ছাদে অনেক হনুমান এসেছে, তাই একটু হনুমানদের ভিডিওটা করে নিলাম। তারপরে আমি প্রদীপ সাজাতে বসে পড়লাম। তো প্রদীপ আস্তে আস্তে সব সাজিয়ে নিচ্ছি। আর দেখো সাজানো হয়েও গেছে। আর এদিকে দেখি সন্ধে হয়ে গেছে, মানে অন্ধকার হয়ে গেছে অনেকটা। তারপরে আমি ছাদ মানে ঘর থেকে বেরিয়ে দেখছি সব ঘরে বেশ লাইট জ্বলছে, বেশ ছাদটা ভালোই লাগছে দেখতে। তারপরে আমি রেডি হবার জন্য নিচে চলে গেলাম। দেখো আমি রেডি হয়েও গেছি। তারপরে প্রদীপগুলো ধরিয়ে নিয়েছি। ধরানোর পর দিদিদের ঝুলন ঝুলন বারান্দাতে প্রদীপগুলো দেখো সাজিয়ে নিচ্ছি। তারপরে দেখো দিদিও রেডি হয়ে গেছে। আর আমাদেরকে কেমন লাগছে তোমরা বলো। আর তারপর দেখো আমরা ঠাকুর দেখতে বেরোবো। তো আমরা দেখো ঠাকুর দেখতে বেরিয়েও পড়েছি। আর দেখো এইদিকে শুধু আলো আর আলো, খুব সুন্দর লাগছে রাস্তাগুলো দেখে। আর দেখো আমরা একটা মন্দিরে চলে এসেছি। আর এই মন্দিরটা দেখো, এটা হচ্ছে সন্ন্যাসী মায়ের মন্দির। দেখো মাটাকে খুব সুন্দর লাগছে দেখে। দেখো এই মায়ের কাছে পুজো দেওয়ার পর আমরা আবার বেরিয়ে চলে এলাম। এবার অন্য আবার অন্য মন্দিরে যাব। তো এখানেও আবার ঠাকুর দেখে নিলাম। দেখো অনেক মা এখানে, দেখো একসাথে পাঁচটি মা আছে, পাঁচটি কালী মা। তো দেখো আমিও দেখে নিলাম আর তোমাদেরকেও ভিডিও করে দেখাচ্ছি। মাগুলো দেখে নাও, পাঁচটি কালী মা একসাথে। দেখো এটা এইটাও দেখা হয়ে গেল। তারপরে আমরা আবার অন্য অন্য মন্দিরে চলে গেলাম। এমনি করে আমরা প্রায় অনেকগুলোই ঠাকুর দেখে নিয়েছি। ঠাকুর দেখার দেখো আবার আমরা একটা অন্য মন্দিরে চলে এসেছি। তো সেখানে গিয়েও দেখো মায়ের মানে কালী মায়ের সাথে সাথে শিব ঠাকুরের মন্দির আছে। আর এখানেও দেখো একসাথে পাঁচটা শিব ঠাকুর আছে। তো দেখো তোমরাও দেখে নাও শিব ঠাকুরগুলো একসাথে পাঁচটি। তারপরে আমরা মানে বাইরে বেরিয়ে দেখছি মানে এক জায়গায় কফি স্টল করেছে, তাই উপোস করেছিলাম, তো ভাবলাম যে একটু কফি খেয়ে নিই। তো আমরা দেখো কফি খেয়ে নিলাম। তারপরে আমরা বাড়ি চলে গেলাম। বাড়ি যাওয়ার পর মানে খুব গরম ছিল, তাই আমরা কাপড়টা চেঞ্জ করে নিলাম। কাপড় চেঞ্জ করার পর সুতির কাপড় পরলাম। আর এদিকে দেখো আমরা ঠাকুরের ফলগুলোও সাজিয়ে নিয়েছি। আর এই দেখো এটা হচ্ছে আমার দিদির বাড়ির মানে কালী ঠাকুর। এখানে বাবুর জন্য মানসিক করেছিলাম, তাই এখানকার ঠাকুরের জন্য আমি উপোস করেছি। আর এদিকে বারোটা বেজে গেছে, তারপর পুজো আরম্ভ হলো। তখন পুরো পুজোর ভিডিওটা করতে পারিনি। আর এই দেখো এটা আরতি হচ্ছে, সেই ভিডিওটা একটু করেছি। আর আরতি হতে হতে পুজো হতে হতে দেখো কটা বাজছে, তিনটে বেজে গেছে, তিনটে বেজে। তারপরে দেখো পুষ্পাঞ্জলি দেওয়ার পর আমরা প্রসাদ খেয়ে নিলাম। প্রসাদ খেয়ে নেওয়ার পর বাড়িতে গিয়ে খাবার খেয়ে নেব। তো ব্লগটা কেমন লাগলো তোমরা সবাই জানিও। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।